এই যে চাল দিচ্ছি দেখেন, এই যে দেখেন, সামনে আনেন দেখেন ভাই কি অবস্থা দেখেন।
জি, এটা তো বিশাল আওয়াজ।
এই যে দেখেন ভাই, তেলকম পাউডার রয়েছে ভাই, দেখেন।
জি, দেখতে পাচ্ছেন। জি
এই চালের গুঁড়িটা থাকলে আপনি সুন্দরভাবে রুটি বানায় খেতে পারবেন। ক্লিপ সিস্টেম, হ্যাঁ আপনার হাতটা ধরে রাখতে হবে না।
জি জি,
এখন আর দেখেন বেসনটা করতেছে, আপনি বেসন হয়েছে ভাই দেখেন, এই যে দেখেন, এই যে
একদম একদম গুঁড়া হয়ে গেছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। হলুদগুলো এখানে দিয়ে দিচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে
কোনো দানা দানা বা কোনো টুকরা নেই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
না দেখেন 1600 ওয়াট, 1400 ওয়াট, 1200 ওয়াট। এটা পাবেন আপনার 4টা জার, 304 SSL, ঠিক আছে, 100% স্টেনলেস স্টিল ভাই, জম মরিচা হবে না ইনশাল্লাহ।
304 গ্রেডের। জি,
বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, যে জায়গাতে অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। আজকে চলে এসেছি সোহানা এন্টারপ্রাইজে বিভিন্ন ধরনের ব্লেন্ডারের কালেকশন দেখার জন্য। আপনি ব্লেন্ডারগুলো এখানে দেখতে পাচ্ছেন। তো চলুন এই ব্লেন্ডারের কালেকশনগুলো সম্পর্কে বিস্তারিত জেনে আসি। আর এই ব্লেন্ডারের কালেকশনগুলো দেখতে দেখতে আপনি যদি আমার চ্যানেলে নতুন ভিউয়ার হয়ে থাকেন অথবা চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। আজকে আমরা কথা বলবো মরণ ভাইয়ের সাথে। আসুন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, কেমন আছেন সুব্রত ভাই আপনি?
জি ভাই ভালো আছি। আপনি তো ব্লেন্ডারের সমুদ্র বানিয়ে দিয়েছেন, এত ব্লেন্ডার কেউ রাখে দোকানে?
ভাই আপনি এটা 2025-এর একবার লেটেস্ট মডেল নিয়ে আসলাম, এই যে ভেরোনিকা, ঠিক আছে।
জি,
আপনি কত ওয়ার্ডের চান? সবাই চায় ভাই আর একটু বেশি ওয়ার্ডের চান, অনেক ভিউয়ার্স চাইতেছে ভাই 1000 ওয়াট, 1200 ওয়াট এর বেশি চান, 750 ওয়াট চলবে না, মানে 1600 ওয়াট, 1400 ওয়াট, 1200 ওয়াট। এই ভেরোনিকা কোম্পানি, হ্যাঁ তিনটা সাইজের নিয়ে আসলাম, তিনটা মডেলের, 1200 ওয়াট আছে, 1600 ওয়াট আছে এবং 1400 ওয়াট আছে।
সব রেখেছেন। জি জি জি,
যেটা 1600 ওয়াট, এই যে এটা দেখেন, এটা পাবেন আপনার 4টা জার।
চারটা জার পাবো।
হ্যাঁ এই যে 4 জার, এই যে দেখেন জার আছে, মিক্সচার গ্রাইন্ডার সহ।
জি
আপনি এই যে একটা জুসার পাবেন, অতি ফাস্ট, একবার পিওর জুসার, লিকুইড জুসার আপনি পাবেন একটা, ঠিক আছে।
জি,
জুসারের সাথে আবার এই যে এটা থাকবে একটা চাটনি থাকবে ভিতরে, ঠিক আছে, পিওর জুস, হ্যাঁ লিকুইড জুসটা খাবার জন্য একটা চাটনি থাকবে।
চাটনি থাকবে, মানে পিওর জুস খাওয়ার জন্য।
আর এই যে একটা থাকবে ছোট্ট হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া যদি করতে চান এটাতে কম আর বেশ করতে পারবেন, ঠিক আছে ভাইয়া।
জি,
আর একটা থাকবে বড়, এই যে দেখেন একটা থাকবে বড়, হ্যাঁ বিশাল কন্টেনার, এই যে দেখেন, এবং 304 SSL, ঠিক আছে, 100% স্টেনলেস স্টিল ভাই, জম মরিচা খাবে না ইনশাল্লাহ, আশা করি 10 বছরও খাবে না, ঠিক আছে।
বিশাল বড় জার। জি, 304 গ্রেডের। জি জি
এই যে একটা থাকবে মাজারও, এটা থাকবে মাজারও, ঠিক আছে।
জি,
প্রত্যেকটার সাথেই আপনি এই যে ক্লিপ পাবেন, এবং দেখেন মাজারও, অ্যাসেস গুলো দেখেন ভাই, সম্পূর্ণ মেটাল, এই যে সম্পূর্ণ মেটাল ভাই, এগুলো আপনার প্লাস্টিক না।
জি, সম্পূর্ণ মানে জি জি
এটা ভেরোনিকা এরকম একটা কোম্পানি, মানে 100% কোয়ালিটি ফুল নিয়ে আসছে ব্লেন্ডার, ঠিক আছে?
জি,
একবার স্টেনলেস স্টিল, হ্যাঁ নিচের পার্টটা আপনার মেটাল, হ্যাঁ হ্যাঁ এটা প্লাস্টিকের না, সম্পূর্ণ মেটাল।
নিচের পার্টটাও মেটালের, যেগুলো মাঝে মাঝে প্লাস্টিকের থাকে অনেকগুলাতে।
এবং সামুরাই ব্লেড দেখেন, আপনি ব্লেডে কি চান, এই যে হলুদগুলা দেখছেন, এই যে ডালগুলা চালগুলা সব গুঁড়ি করে ফেলবে ভাই।
জি জি, সব কুড়ি করবেন।
হ্যাঁ সব গুঁড়ি। এই আদা রসুন যে ভাঙ্গে মিলগুলার মধ্যে আপনি মিক্সচার করতেছে কিনা সেটা আপনি আদৌ জানেন না।
জি
যার কারণে আপনি যদি এরকম একটা ব্লেন্ডার 1600 ওয়াট, 1200 ওয়াট, 1400 ওয়াট যদি থাকে, তাহলে নির্ভরসায় ভরসায় মধ্যে আপনি এটা করতে পারবেন। হলুদের গুঁড়াগুলি আপনি করে নিঃসন্দেহে আপনি পাক করে খেতে পারবেন যে আপনি সলিড জিনিসটা খাচ্ছেন, ঠিক আছে?
জি, মানে ঘরের তৈরি।
হ্যাঁ ঘরের তৈরি আপনি খাচ্ছেন, এটা হলো সবচেয়ে বড় কথা।
জি জি,
এখন আমি প্রত্যেকটা আছে, এই যে দেখেন 1600 ওয়াট এটা পাবেন, এটা 1600 ওয়াট, এটা 1400 ওয়াট, এটা 1200 ওয়াট, এটা হলো 1600 ওয়াট, ঠিক আছে?
এটা 1600 ওয়াট। জি জি
এটা 1600 ওয়াটের দুইটা জার পাবেন, একটা বড় এই যে দেখাই দিই তাহলে বুঝতে পারবেন, এই যে একটা, ঠিক আছে?
জি,
এটা বড় কন্টেনার 1600 ওয়াটের শুধু দুইটা স্টিলের জার পাবেন, হ্যাঁ দুইটা জার পাবেন, ঠিক আছে?
1600 ওয়াটের, মানে এই 1600 ওয়াটের দুইটা জার পাবে। জি
আর একটা জুসার পাবেন, এই যে টোটাল তিনটা জার থাকবে।
জি, টোটাল তিনটা জার পাবে।
হ্যাঁ এই 1600 ওয়াটের তিনটা জার পাবেন। আর ওইটা পাবেন আপনি, এই যে দেখেন কন্টেনারটা দেখেন, ব্লেডগুলো দেখছেন, সামুরাই ব্লেড একবার 100% বিশাল বড়।
জি জি, বিশাল বড় ব্লেড।
আর জগগুলাও দেখেন, জগটাও বড় ভাই, ঠিক আছে?
আপনার এখন কোরবান আসতেছে, আপনার কিমা হবে তো?
সামনে কোরবানি, আয় হায় কি বলেন ভাই, মাংসের কিমার টিমার যা আছে সব কাজ করতে পারেন না।
জি, আর সবচেয়ে শক্ত তো হলুদ, আজকে হলুদ গুঁড়া করে দেখাবো নাকি?
হ্যাঁ এই যে হলুদ ভাই দেখেন, এই হলুদের গুঁড়া যদি এই হলুদ আমার মাথায় মারে, মাথাটা ফাইটে যাবো ভাই, ঠিক আছে?
জি জি,
হলুদের চেয়ে শক্ত তার কিছু নাই ভাই, পাথরে গুঁড়া গুঁড়া লাগবো।
না, মশলা জগতে হলুদই সবচেয়ে শক্ত। জি
হ্যাঁ এটা যদি চান এটাও গুঁড়া গুঁড়া ফেলবো। এবং আমি এটা করে দেখাচ্ছি আপনাকে, প্রথমে আমি হলুদের গুঁড়া করে দেখাবো না চালের গুঁড়া করে দেখাবো ভাই, চালের গুঁড়া, হ্যাঁ চালের গুঁড়া করে দেখাই আমি।
জি, হলুদের গুঁড়া করবো। জি, চালের গুঁড়া করেই দেখান তাহলে প্রথমে। জি
এই যে চাল দিচ্ছি দেখেন,
জি, ভিউয়ার্স চাল দিয়ে দিল এখানে।
হ্যাঁ চাল দিয়ে দিলাম দেখেন, ঠিক আছে? এই যে এখন চালাবো দেখেন, হ্যাঁ এখন এই যে দেখেন লাইটটা জ্বলছে, আপনি এই 1600 ওয়াটে ভেরোনিকা, এই যে এইটা দেখেন, এই যে গ্র্যান্ড মাস্টার, আর এটা পড়বে আপনার এই যে দেখেন, ঠিক আছে, Hotel expert.
জি ভিউয়ার্স দেখতে পাচ্ছেন চালটা গুঁড়া হচ্ছে এখানে। হোটেল এক্সপার্ট। জি,
তো এটার সাথে আপনার এটা পাবেন এবং হ্যাঁ চারটা জার পাবেন।
চারটা জার পাওয়া যাবে।
এবং দেখেন একবার দেখার মতো ভাই, একটা ফুটবল বিশ্বকাপের মতো দেখেন, এই যে লাইটটা জ্বলে রয়েছে দেখছেন কত সুন্দর একটা, দেখছেন?
জি, অনেক সুন্দর কিন্তু মোটরটা। জি জি,
এখন আমি চালাই দেখেন, এই যে দেখেন, একটু সামনে আনেন দেখেন ভাই কি অবস্থা দেখেন, লাগলে মেরে আসছেন ভাই দেখেন,
এটা তো বিশাল আওয়াজ। জি, উপরটা নিচে, নিচেটা উপরে যাচ্ছে।
এই যে দেখেন হাতি করে ফেলবে ভাই।
দেখতে পাচ্ছেন এটা কিন্তু গুঁড়া হয়ে যাচ্ছে।
এর পাশাপাশি এখানে আরো বিভিন্ন ধরনের ব্লেন্ডার আছে, আপনারা দেখতে পাচ্ছেন। এটা একদম অতি সহজেই আপনার গুঁড়া হয়ে যাবে, চালের গুঁড়া। আর ভিউয়ার্স আপনারা দেখতে পাচ্ছেন এটা কিন্তু অনেকক্ষণ ধরে দিয়ে রেখেছে, এটা অন অফ করতে হয় না, এটা অনেকক্ষণ ধরে দিয়ে রাখলেই হবে, আপনার কোনো সমস্যা হবে না এটাতে। ফুল স্পিডে কাজ করছে।
ভাই ফুল স্পিডে কাজ করতেছে দেখেন, একবারে ফাঁকি হয়ে যাচ্ছে ভাই দেখেন, ঠিক আছে, পাউডার হয়ে যাচ্ছে, টেলকম পাউডার যেরকম এরকম পাউডার হয়ে যাবে এটা, ঠিক আছে।
আর সাধারণত এটা উপর থেকে নিচে, নিচে থেকে উপরে সুন্দর করে উঠছে,
আপনি হ্যাঁ নিচে থেকে উপরে, উপরে থেকে নিচে আপনি সব করতে পারবেন দেখেন, ঠিক আছে,
কিন্তু অনেক তাড়াতাড়ি গুঁড়া হয়ে যাচ্ছে ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন
অনেক তাড়াতাড়ি ভাই, ঠিক আছে।
একদম গুঁড়ো হয়ে গেছে, দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন ভাই টেলকম পাউডার হয়েছে ভাই দেখেন,
জি,
এই যে দেখেন, দেখছেন টেলকম পাউডার ভাই।
ঘরে বসে সব পিঠা এখন খেতে পারবো আমরা।
ঘরের বসে আপনি সামনে কোরবানি দিয়ে আপনি কি রুটি বানায় খাইবার মন চায় না গরুর গোস্ত দিয়ে, আপনি এই যে এই চালের গুঁড়িটা থাকলে আপনি সুন্দরভাবে রুটি বানায় খাইতে পারবেন, ঠিক আছে <laughs> ভাই।
জি জি, ঘরে জামাই আসবে, জামাইকেও খাওয়াবে।
এই যে সুন্দর একটা কথা কইছেন ভাই, ঠিক আছে।
জি জি, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম গুঁড়ো হয়ে গিয়েছে।
হ্যাঁ দেখছেন ভাই একবার ফাঁকি। এখন কি করব ভাই, এখন করব আমি আপনার এই যে দেখেন বুটের ডাল বেসনের জন্য, সেখানে বেসনের জন্য আমি করে দিচ্ছি দেখেন।
বুটের ডাল করে বেসনের জন্য, বেসনও তো দরকার। জি, বেসনটা কি একটু ছোট মাঝারি জারটাতে করবেন?
হ্যাঁ মাঝারি জারটা দিয়ে আমি বেসনটা করি।
জি, আপনারা সবগুলো জারের কাজ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ
বেশি পরিমাণের করলে আপনারা বড় জারটা ইউজ করতে পারেন, আর যদি অল্প পরিমাণে হয় মাঝারি বা ছোট জারটাতে করতে পারেন চাইলে।
হ্যাঁ
অথবা আদা রসুন বাটা আপনাদের বেশি পরিমাণ হলে বড় জারে বা ছোট জারে করবেন যদি কম পরিমাণের হয়ে থাকে।
হ্যাঁ
আর সবচেয়ে বড় ফ্যাসিলিটিস হচ্ছে এটা কিন্তু আপনার ক্লিপ সিস্টেমের।
ক্লিপ সিস্টেম, হ্যাঁ আপনি হাতটা ধরে রাখতে হবে না, অটোমেটিকলি আপনি ক্লিপ করে দেখলে বাস ওকে।
জি জি,
এখন আর দেখেন বেসনটা করতেছে।
অনেক
ঠিক আছে, 1600 ওয়াটের ব্লেন্ডার, ব্লেন্ড মাস্টার ভাই, দেখেন ফাঁকি আছে ভাই,
একদম গুঁড়ো হয়ে যাচ্ছে।
দেখেন
ঘরে বসে আপনারা বেসন খেতে পারবেন এখন, আপনাদের কাছে বাইরে থেকে কিনতে হবে না।
আপনি ঘরেই মেল বানাইলেন ভাই, ঠিক আছে। এই যে দেখেন
হয়ে গিয়েছে তো প্রায়।
সুন্দরভাবে দেখছেন।
জি, একদম উপর থেকে নিচে, নিচে থেকে উপরে হচ্ছে, এবং অনেক দ্রুত কিন্তু এটা আপনার গুঁড়া হয়ে যাচ্ছে।
হ্যাঁ
অনেকেই বলে ভিডিও কাটছাট করে দেখা, এখানে কিন্তু কোনো কাট হয়নি।
ভাই, বেসন হয়েছে দেখেন। না না না, ডাইরেক্ট আমি দেখাচ্ছি, দেখেন এই যে দেখেন বেসন হয়েছে ভাই, দেখেন এই যে দেখেন, এই যে দেখছেন পাউডার হয়ে আছে ভাই।
জি, একদম একদম গুঁড়া হয়ে গেছে ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন। ঘরে বসে আপনারা এখন বেসন করতে খেতে পারবেন আপনারা।
হ্যাঁ দেখছেন পাউডার হয়েছে, এই যে দেখেন, দেখছেন?
একদম গুঁড়ো হয়ে গেছে, কোনো দানা দানা নেই। জি, একদম ট্যালকম পাউডার হয়ে গিয়েছে।
হ্যাঁ
এমন একটা ব্লেন্ডার যদি ঘরে থাকে আপনার আর কোনো মিলে দৌড়াদৌড়ি করতে হবে না।
হ্যাঁ, আর কিচ্ছু লাগে না, মেইলে দৌড়াদৌড়ি করা লাগবে না আপনি, ঠিক আছে?
জি
আপনি ঘরে বসেই একবার ভেজালের মুক্ত, মানে আপনি ঘরে বসেই সবকিছু করতে পারেন।
জি,
এখন করবো আমি হলুদের গুঁড়া ভাই, একবারে।
ছোটটাতে।
হ্যাঁ, এই যে ছোটটা, আপনি হলুদের গুঁড়া মরিচের গুঁড়া করতে চান এটা তো করবেন, কম আর বেশ, ঠিক আছে, এটা তো করবেন।
জি জি, ঠিক আছে, এখন আমরা হলুদ দিব। আপনার হলুদ হচ্ছে সবচেয়ে মশলা জগতে সবচেয়ে শক্ত।
হ্যাঁ, সবথেকে কঠিন, এই যে দেখেন, সব কিছু হবে ভাই, সব কিছু হবে, দেখছেন?
এটা যদি হতে পারে তাহলে সবকিছু হবে এটাতে। জি, হলুদগুলো এখানে দিয়ে দিচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে দেখেন হলুদ গুলা দিয়ে দিলাম ভাই। এখন হলুদের গুঁড়া করবো, দেখেন ভাই।
জি ভিউয়ার্স, এখন হলুদের গুঁড়ো হয়ে যাবে। যেভাবে আপনার বেসন হলো, চালের গুঁড়ো হলো, এইভাবে হলুদও হয়ে যাবে আশা করি।
হ্যাঁ, একবার পাউডার হয়ে যাবো ভাই, দেখেন, বিসমিল্লাহ। দেখেন
আপনারা দেখতে পাচ্ছেন
বাড়িতে নিলে একটু পুশ করে নিলে কি হয়, একটু ভালো হয়, এই জিনিসটা ফাঁকি করে ফেলায় প্রথম ঘুরনে। পাতলা আপনি একটা দিয়ে চালান, এই যে পাতলা একটা চালান, সমস্যা নেই
অনেক দ্রুত কিন্তু হয়ে যাচ্ছে ভিউয়ার্স, হয়ে গেছে অলরেডি।
ভাই। অনেক দ্রুত ভাই, এই যে দেখেন পাউডার হয়ে যেতেছে ভাই, দেখেন,
জি,
এই যে দেখেন
শেষ তো
একবারে ফাঁকি হয়ে যাচ্ছে ভাই।
একবারে একবারে হলুদের গুঁড়ো হয়ে গিয়েছে ভিউয়ার্স।
ভেজালের দিন শেষ, ভেজাল মতো বাংলাদেশ, ঠিক আছে ভাই।
জি জি
ঘরেই মেল বানিয়ে এলেন, এরকম একটা 1600 ওয়াটের ব্লেন্ডার, 1200 ওয়াটের, 1400 ওয়াটের ব্লেন্ডার কিনে আপনি ঘরেই মেল বানিয়ে এলেন,
জি, হয়ে গিয়েছে।
হয়ে গেছে ভাই, শেষ।
জি
এই যে দেখেন কত সুন্দর,
ভিউয়ার্স দেখলেন একদম একদম গুঁড়ো হয়ে গিয়েছে ভিউয়ার্স।
এই যে দেখেন, এই যে
জি, কোনো দানা দানা বা কোনো টুকরা নেই ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন।
না দেখেন কোনো কিছু নাই, দেখেন ভাই,
এটা যেহেতু হলুদ করেছে তার মানে এটা শক্তিশালী, অনেক শক্তিশালী এটা ভিউয়ার্স।
এই যে দেখছেন। এটা ভাই আপনি বুঝতে হবে ভাই কোম্পানিটা কি ভাই, আপনার 1600 ওয়ার্ডের, এই দেখেন 1600 ওয়ার্ডের ভেরোনিকা, ঠিক আছে, 4 জারের গ্র্যান্ড মাস্টার।
জি জি,
এটা আপনি একটা ধামাকা একটা অফার দিব ভাই সোহানা এন্টারপ্রাইজ থেকে ভাই, একবার ধামাকা একটা অফার থাকবো এই গরমে, আপনাকে একটা চরম একটা অফার দিয়ে দেবো ভাই।
ধামাকা অফার থাকবে তো? জি জি
এটার মধ্যে পাবেন চারটা মডেল, দেখেন এই যে একটা আপনার হলো, এটা হলো 1600 ওয়াটের, আর এটা হলো আপনার 1400 ওয়াটের, ঠিক আছে?
1600 ওয়াট। জি। 1400 ওয়াট।
এটা হলো 1200 ওয়াটের ভাই, আর এটা হলো 1600 ওয়াটের, ঠিক আছে?
জি। 1600 ওয়াট।
চারটা চার কোয়ালিটি এবং চারটা চার মডেল এবং 1600 ওয়াট, 1400 ওয়াট, 1200 ওয়াট, এগুলো প্রত্যেকটা প্রাইস থাকবে একটা রিজনেবল প্রাইস।
জি।
আপনি সোহানা এন্টারপ্রাইজ থেকে ধামাকা একটা অফার পাবেন। এটা আপনার প্রাইস আছে আমাদের আস্কিং প্রাইস আছে আমাদের, এটা হলো 8500 টাকা, ঠিক আছে ভাই?
8500 টাকা।
8500 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে মাত্র 6650 টাকা ভাই, 6650 টাকা ভাই।
জি। 6650। এই ধামাকা ডিসকাউন্টে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স 1600 ওয়াটেরটা।
এই ব্লেন্ডার আপনি আশা করতে যায় একটা 1600 ওয়াটের ব্লেন্ডার কিনতে গেলে আপনি যদি প্যানাসোনিক কিনতে দেন 2000, মিয়াকো যদি কিনতে দেন তারপর আপনার 10,000 টাকা লাগবে, 9 থেকে 10,000 টাকা।
জি জি
এই 1600 ওয়াটের ব্লেন্ডার আপনি সব কাজ করবেন, এটা থেকে গুঁড়া মানে হলুদের গুঁড়া, ইটার গুঁড়া যা করতে চান আপনি সব করতে পারবেন এটার মধ্যে, ঠিক আছে?
জি।
এটা একটা দাম মাত্র 6650 টাকা ভাই।
6650।
হ্যাঁ, আর এই যে একটা 1600 ওয়াটের দেখেন, এই যে একটা, এটা পাবেন ধামাকা একটা ডিসকাউন্ট, এই যে এইটা, ঠিক আছে?
জি জি।
এটা পাবেন আমাদের প্রাইস ছিল 7500 টাকা, সেটা রাখবো না ভাই, ধামাকা ডিসকাউন্ট মাত্র 6200 টাকা, 6200 টাকা।
6200 টাকা।
এই যে দেখেন হোটেল এক্সপার্ট, ঠিক আছে?
হোটেল এক্সপার্ট এটা। জি
হোটেল এক্সপার্ট পাবেন 6200 টাকা। তারপরে এই যে একটা আপনার এটা পাবেন 1400 ওয়াটের ভাই, হ্যাঁ মাস্টার শেফ, হ্যাঁ এটা 3 জারের ভাই, এই যে 3 জার, এই যে 1400 ওয়াটের রেড কালার, ঠিক আছে?
জি। মাস্টার শেফ। জি, 1400 ওয়াট মাস্টার শেফ। এটা কি তিন জারের? 1400 ওয়াটের 3 জার। জি জি।
একটা দুইটা তিনটা, এটা হ্যাঁ তিনোটা স্টিলের জার, ঠিক আছে?
এবং তিনটাই আপনার স্টিলের জার।
এটা আমার একটা ধামাকা একটা ডিসকাউন্ট দেবে, এটা 7300 টাকা 1400 ওয়াটেরটা, ঠিক আছে?
জি।
এটা ডিসকাউন্ট দিয়ে মাত্র 5650 টাকা, 5650 টাকা ভাই, ঠিক আছে?
5650 টাকা পেয়ে যাচ্ছে। জি
আরেকটা পাবেন আপনি 1200 ওয়াটের, এই যে 1200 ওয়াট ভাই, দেখছেন সেম কোয়ালিটি ভাই, দেখেন এটা ডায়মন্ড সিস্টেম, এই যে দেখেন কত সুন্দর ভাই, ঠিক আছে?
জি। অনেক সুন্দর কিন্তু, এটা কালারটাও কিন্তু অনেক সুন্দর।
হেভি কোয়ালিটি। এটা পাবেন আপনি ধামাকা ডিসকাউন্ট দেবো ভাই, এটা প্রাইস ছিল 6500 টাকা, সেখান থেকে ডিসকাউন্ট দিয়ে ভাই মাত্র 5250 টাকা, 5250 টাকা ভাই।
5250 টাকা। জি। আর একটু যদি ওয়ারেন্টি সম্পর্কে একটু ধারণা দিতেন।
ভাই প্রত্যেক এই যে আপনি আসছেন কোথায় ভাই, ওয়ারেন্টি গ্যারান্টি সব কিছু পাবেন। এটা আপনার হ্যাঁ এটা ভেরোনিকা একটা কোম্পানি, ওয়ারেন্টি গ্যারান্টি 1 বছরের কয়েলের গ্যারান্টি পাবেন, মোটর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, ঠিক আছে?
জি, আসছি তো ভাই সোহানা এন্টারপ্রাইজে। জি জি
5 বছর সার্ভিস ওয়ারেন্টি, প্রত্যেকটার সাথে 1 বছর কয়েলের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর সার্ভিস ওয়ারেন্টি।
জি জি
আমাদের শপে যদি আসতে চান, Dhaka new market Biswas Bilas city complex ground ফ্লোরে একটা দোকান পরেই, হাতে ঢুকেই একটা দোকান পরেই 3 নম্বর শপটা হলে সোহানা এন্টারপ্রাইজ, এবং এই দুইটা নাম্বারে কন্ট্যাক্ট করবেন।
জি
এই ঢাকার মধ্যে হলে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে হলে 500 থেকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকাটা প্রোডাক্টটা হাতে পেলে পরিশোধ করে দেবেন এবং ভিডিও কল দেখে তারপরে আপনি অর্ডারটা কনফার্ম করবেন।
জি। আর জি, মানে ভিডিও কল দিয়ে চাইলে আপনারা দেখেও সংগ্রহ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ রাইট ভাই।
জি।
আচ্ছা ভাই, যদি এই অর্ডারটা করতে চান, বাংলাদেশের টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাতুলিয়া, যে জায়গাতে অর্ডার করবেন ডেলিভারি চার্জ ফ্রি ভাই, একবারে ডেলিভারি চার্জ ফ্রি।
ডেলিভারি চার্জও ফ্রি দিচ্ছেন সাথে।
1600 ওয়াট, 1200 watt, 1400 watt যেটা নেন আপনি ডেলিভারি চার্জ ফ্রি ভাই।
জি, এই অফারটি কয়দিন থাকবে?
এই অফারটি থাকবে ভাই 15 দিনের, 15 দিনের অফারটা থাকবে।
15 দিনের অফার থাকবে।
হ্যাঁ, 15 দিনের অফারটা থাকবে ভাই।
জি জি, ধন্যবাদ ভাই আপনার সুন্দর প্রোডাক্টগুলো আমার চ্যানেলে ভিউয়ারদের সাথে শেয়ার করার জন্য। ভিউয়ার্স, আপনারা চাইলে সরাসরি দোকানে এসে অথবা ভিডিও কলের মাধ্যমে দেখেই প্রোডাক্টগুলো সংগ্রহ করতে পারেন। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। ভিডিওটি যদি ভালো লাগে লাইক, শেয়ার, কমেন্ট দিয়ে পাশে থাকবেন। আর চ্যানেলটি যদি সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। ধন্যবাদ।